এবার গাছপালা যেখানে বেশি সেখানে ঠান্ডা বেশি, এটা আমিও জানি, কি বলেন?
ঠিক কথা, কিন্তু গাছপালা আবার যতটা ঠিক কথা,
গাছপালা যেখানে কম সেখানে ঠান্ডা নেই। মানে ওই কলকাতার দিকে বললাম আপনাকে, কলকাতার সাইডে এই যে ঠিকই বলেছেন আপনি, যে এই রোদ, যে এত রোদ, এত রোদ পড়েছে আজকে, ওইদিকে আমাদের আমাদের ওইদিকে পড়েছে, কিন্তু আপনাদের এখানে সেরকম দেখছি, আমাদের আপনাদের এখানে দেখি এসে দেখি ঠান্ডা, কোনো রোদ নেই।
কলকাতাতে দেখছি ওয়েদারটা ওরকম, রোদ নেই। হুম, এই ঠান্ডা ঘরের মধ্যে বারান্দায় প্রচন্ড ঠান্ডা, তুমি
আমাদের এদিকে তো একটু রোদ ছিল, এখন আপনাদের এখানে এসে দেখলাম ঠান্ডাও পড়েছে। আমি তো সোয়েটার নিয়ে এসেছি ব্যাগের মধ্যে।
প্রচন্ড ঠান্ডা জানো তো, এরকম মনে হয় যে মানে মারাত্মকভাবে মানে ওরা তো ওখান দিয়ে জল ফেলে না, প্রচুর পরিমাণে জল ফেলে ওরা, ওই জলের ঠান্ডা ওপাশে কেউ কেউ আবার বাড়ির মধ্যেও রাত্রেবেলায় ফেলে যায়, যেটা আমি দেখতে পাই না।
হুম হুম। না না, সত্যি কথা বলতে দেখুন, ওই জলের ঠান্ডাটা না, মানে যে ওই এখন ঠান্ডা তো, এখন শীতকাল তো, মানে ফেব্রুয়ারি মাসে জানুয়ারি মাসে দেখবেন কিরম ঠান্ডা পড়বে।
হ্যাঁ, ওই রকম জলের ঠান্ডা সৃষ্টি করে। না শীত তো সেটা তো একটা ঋতু, তার তার দেওয়া শীত, আর হচ্ছে তোমার মানুষের দেওয়া জন্মানো, তো দুটোর মধ্যে অনেক পার্থক্য তো আছে বলো।
হুম। আমি তো ওই জন্য সোয়েটার নিয়ে এসেছি, আমি ব্যাগে করে সোয়েটার নিয়ে এসেছি জানেন, ব্যাগে করে আমি সোয়েটার নিয়ে এসেছি।
কি
আমি জানি তো ঠান্ডা ঠান্ডা ভাব আসবেই।
সত্যি করে ওয়েদারটা সকাল থেকেই ওরকম ধারা, হ্যাঁ
এখন এ যদি আমার বাড়িতে যদি দেরি হয়ে যায়, বাড়িতে যদি দেরি হয়ে গেলে তখন আর সমস্যা, ওই জন্য সোয়েটার নিয়ে এসেছি। আগে একবার ওই এমনি এসেছিলাম, এমনি জামা প্যান্ট পরে, এমনি মানে ফুল হাতা, তো এই ঠান্ডা লেগে গেছে, এত ঠান্ডা লেগে গেছে, ব্যাস শরীর খারাপ হয়ে গেছে ডাইরেক্ট। কি অবস্থা তাহলে ভাবুন।
সত্যি করে।
ওই জন্যে না না, মানে মেন হচ্ছে আমি সোয়েটার সেদিনকে নিয়ে আসি না, আমি ভাবছিলাম যে তাড়াতাড়ি বেরিয়ে যাবো, আর অত ঠান্ডা ছিল না।
না ঠান্ডার সময় তো ঠান্ডাই হবে, ঠান্ডা
রাত্রি ট্রেনে উঠেছি, বাপরে ঠান্ডায় কেঁপে, আর বাড়িতে সর্দি লেগে গেছে, সর্দি কাশি জ্বর এসে গেছে, ব্যাস সমস্যা হয়ে গেছে। ওই জন্য এবার থেকে সোয়েটার নিয়ে বেরিয়েছি যখন।
ভালো করেছে, সোয়েটার তো দরকার।
হ্যাঁ, এবার গায়ে কি বলুন তো পরে বেরোয়নি, কারণ কি গায়ে পরে বেরোলে আবার সেই গরম গরম লাগবে, ঘেমে যাবো।
হ্যাঁ সোয়েটার কখন হ্যাঁ নিয়ে রাখা ভালো যেতে, তাহলে পরে
যখন একটু বেশি ঠান্ডাটা থাকবে, হ্যাঁ নিয়ে রাখা ভালো, যখন একটু ওই ধরুন বেশি ঠান্ডা পড়বে তখন গায়েটা দিয়ে দেবো, নয়তো।
নিয়ে রাখা মানে সোয়েটার, যেটা মানে গায়ের প্রয়োজন।
হ্যাঁ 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 ওটাই।
আমার তো যে এইগুলো সব তো উনিশ একুশ বাইশ, মানে একুশ কুড়ি একুশ বা উনিশ সেই সময়কার এইগুলো, তো আমি তো সেই হাত মাত তো নেই, তো যাই হোক সেই সব পরছি না।
হুম। হ্যাঁ হ্যাঁ
আমার তো মানে এই বছর দু হাজার তোমার চব্বিশে কোনো সোয়েটার এখনো পর্যন্ত আসেনি, ঠিক আছে না, কোনো সোয়েটার আনি, শুধুই বলে গেছে আনবে আনবে।
হ্যাঁ, দু হাজার চব্বিশের এখনো কোনো সোয়েটার আসেনি। ও আচ্ছা।
এবং সত্যি মানে যারা যাদের মধ্যে মানে কর্তব্য বা ভালোবাসা আছে সেসব মানুষ অবশ্যই দেয় এসে।
হুম, হ্যাঁ হ্যাঁ, নিয়ে তো আসে, তারা অবশ্যই নিয়ে আসবে, সে তো জানি।
হ্যাঁ
এই বাইরে দেখেছেন, বাইরে একদম কিরম অবস্থা, দেখুন বাইরে একদম পুরো রোদ্দুরই নেই।
বাইরে কি করে ওই তো, হম বাইরে মানে ওয়েদারটা হঠাৎ এরকম হলো, কিন্তু সকালের দিকে ছিল অল্প কম ছিল রোদ।
আর হ্যাঁ, না এই গাছপালা কি বলুন তো, আমাদের এখানে গাছপালা বেশি না, ওই জন্য এরকম অবস্থা।
হ্যাঁ এটা আওতা ছায়া,
মানে যেখানে গাছপালা, ওই কলকাতার সাইডে দেখবেন না, কলকাতার সাইডে কি গরম, ওখানে কোনো গাছপালাই নেই মনে হয়, ওই শুধু গাড়ি চলে তো ওখানে, আর এই ধোঁয়ায় গরম আগুন ওখানে।
ও তো চারিদিকে সব কারখানা। ওখানে কি বলতো একদম গায়ে গায়ে সব তো ঘর বাড়ি, তারপরে বিভিন্ন রকমের
হ্যাঁ, ঘর বাড়ি ভর্তি তো ওখানে, গাছপালা তো নেই।
এই এইখানে যেমন গাছপালা ভর্তি, তেমন আমাদের ওখানে দেখবো, আমাদের ওখানে এখন গাছপালা অত নেই, তো ওই জন্য একটু ঠান্ডা গরম ঠান্ডা গরম হয়।
বলো। গাছপালা না থাকলেও মানুষ তো নিঃশ্বাস নিতে পারবে না, নিঃশ্বাস প্রশ্বাস নিতে পারবে বলো?
হ্যাঁ, নিঃশ্বাস নিতে পারবে না, তারপরে এই যে ঠান্ডা ভাবটা।
গাছ যে মানুষ কেটে ফেলে, গাছ যখন মানুষ কখন কোনো সময় রোদের সময় বেরোয়, এবার রোদের সময় তখন মানুষটা একটু ঠান্ডা ছামা, তখন
হ্যাঁ, আগে আগে যখন ছোট ছিলাম তখন কত ভালো লাগতো, এখনকার সময় এখন মানে বড় হচ্ছে যত তত মানে অন্যরকম দেখছি দুনিয়াটা।
তোমার একটা কথা আমার মনে পড়েছিল সকালবেলায়, কি কথা যেন, ভেজালের ব্যাপারে।
হুম। ভেজাল।
ওই সেই ভেজালের কিছু কথা আলোচনা হয়েছিল না, মানুষ খাবারে ভেজাল মেশায়, ওই ধরনের একটা, হ্যাঁ, তো সেই রকম একটা কিছু কথা আমার সকালবেলায় মনে হলো হঠাৎ।
ও হ্যাঁ, ওই ভেজাল খাওয়া দাওয়া, ও ওটা তো আর কিছু করার নেই, নাইনটি পার্সেন্ট এমনি হয়ে আছে, ও বাদ দিন। হ্যাঁ হ্যাঁ, ও এখন আর কিছু করার নেই, এখন যদি মানুষকে নিজে ঠিক হতে হবে, এখন ওই ভেজাল খেলে তো নিজেকে ঠিক হতে হবে।
প্রত্যেকজনকে সত্যি
ওই দেখছে যে বাইরে খাবার ও খেয়ে নি, পেট খিদে লাগলে খেয়ে নিতে হবে, কিন্তু নিজেকে ঠিক না হলে হবে না।
নেওয়া ঠিক কথা, একদম সম্ভব
এসব ভাবনা চিন্তাও বেকার, মানে যারা মানে করে তারা ঠিক করে, যারা দেখবেন মানে ভেজাল থেকে দূরে থাকে তারা ঠিক সুস্থ থাকে অবশ্যই।
ঠিক অবশ্যই।
মানে একটু তো সাবধানে তো থাকতে তো হবে না, এখন যা পরিস্থিতি। তাও ভাই এই যে ঠান্ডা যা হয়েছে, আমার পা পুরো বরফ হয়ে গেছে জানেন, এই ঘরে ঢুকেছি আপনার।
তুমি জানো রাত্রিবেলা এরকম মনে হয় যে মানে ফুল দমে মানে বরফ এসি এসি চালিয়েছে এরকম মনে হয়, মানে অত ঠান্ডা।
হ্যাঁ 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 আর আপনাদের আপনার এখানে তো গাছটা বেশি না, কারণ কি দেখুন এই যে বাঁশ ঝাড়, হ্যাঁ বাঁশ ঝাড়, তারপরে আমাদের ছাদেও গাছ উঠেছে তো দেখলাম, ছাদের উপরেও গাছ উঠেছে।
হুম। আর এখানে না পুরো ফাঁকা তো, এগুলো তো পুরো ফাঁকা মানে। হ্যাঁ গাছ উঠেছে, হ্যাঁ গাছ আর বাঁশের ওই যে বেড়েছে সব এই সাইডে না,
ছাদের উপরে, হ্যাঁ ওই ছাদের উপরে কি বলুন তো, ওই গেট খুলে না ছাদে ওখানে গিয়ে না লোক ডেকে এনে, অতগুলো অনেক লোক ডেকে এনে গাছ ফাছ কেটে দিতে হবে ওখানে উপরে, ছাদের উপরে, নয়তো ফেটে যাবে তো ইয়ে।
তাই না? কিন্তু কথা, হ্যাঁ তাহলে তো সেটাও সম্ভব, কিন্তু এগুলো পরিষ্কার করা দরকার না বলো?
হ্যাঁ এগুলো পরিষ্কারও করতে হবে ছাদের উপরে।
ওরকম লোক আনবে যে মানে পরিষ্কারও করতে পারে এবং গাছের ওগুলো যেগুলো কাটার দরকার সেগুলো কাটতে পারে, তাই তো।
হুম, নয়তো ফেটে যাবে, বলা যায় না। তা ঠিক আছে, সে ওই লোক আসবে কোনি, কিন্তু এখন যা পরিস্থিতি অনেক আলাদাই। আজকে যে ঠান্ডা যা ভাব, দেখে মনে হচ্ছে যে আজকে খুব ঠান্ডা পড়বে। কি বলেন জানাদি, ঠান্ডা পড়বে তো? না না রোজ থাকে।
বেশ কম বেশি
এবার মেন হচ্ছে যে আজকে অনেকটা ভালো ঠান্ডা পড়লো দেখছি, এখানে আসলাম, এখানে এসে দেখছি ভালোই ঠান্ডা পড়েছে।
আপনাদের হাওয়া খালি শুরু হলো হঠাৎ নাকি
হুম, আর দেখুন জানুয়ারি মাস থেকে হয়তো ঠান্ডা ভালো পড়বে, জানুয়ারি ফেব্রুয়ারির দিকে দেখবে ঠান্ডা দেখবেন
আবার নতুন করে আরো বেশি ঠান্ডা।
আরো শীত, আরো ঠান্ডা, ব্যাস তখন এবার মানুষ কেঁপে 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 আগুন জ্বালবে। আমাদের ওখানেও তো এখন তাও ঠান্ডা আছে ভালো, ঠান্ডা পড়েছে অবশ্যই। এবার গাছপালা যেখানে বেশি সেখানে ঠান্ডা বেশি, এটা আমিও জানি, কি বলেন?
ঠিক কথা, কিন্তু গাছপালা আবার যতটা
গাছপালা যেখানে কম সেখানে ঠান্ডা নেই। মানে ওই কলকাতার দিকে বললাম আপনাকে, কলকাতার সাইডে গাছপালা নেই, ঠান্ডা কম, ওখানে ঠান্ডা কম, ওখানে ঠান্ডাই নেই বলতে গেলে, গরম। ট্রেনের গাছপালা যেখানে বেশি সেখানে ঠান্ডা। আপনাদের এখানেই দিকে বোঝা যাচ্ছে তো, কারণ কি আপনার এই বাড়িটা এমন জায়গা আছে যেখানে গাছপালা ভর্তি, আর সামনে পিছনে মাঠ,
আর ওখানে কি বলতো, ওরা ওখানে ওখানে হ্যাঁ মাটা ওখানে ওরা ওখানে জল ঢালে কিছু ব্যবহার করে, মানে কারণ না কি হয় বলো, জলেই তো মানুষের ঠান্ডা বাড়ে আরো, তাই না?
জল ঢালে কোনোটাই নেই। হ্যাঁ সে তো জানি, হ্যাঁ
যদি আশেপাশে থেকে বরফ জল ঢালে বা জল ঢালে, তাহলে তুমি চিন্তা করো যে কতটা ওরা মানে শত্রু।
সেটাই সেটাই সেটাই।
ঠিক আছে, এখন আপনাকে কোকো কোলা কে নিয়েছে?
ঠিক না?
কোকো কোলা না, এটা কি?
কোকো কোলা না, ওটা শম্পা না চম্পা লেখা আছে, ক্যাম্পা নাকি ক্যাম্পা চম্পা শম্পা এরকম কিছু
ক্যাম্পা, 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 চম্পা, হ্যাঁ ক্যাম্পা। এখন ঠান্ডার মধ্যে, ঠান্ডার মধ্যে নিয়ে এসে দিয়েছে, বাপরে।
এটা আজকে আনিনি, এটা না হলে দু সপ্তাহ বেশি হয়ে গেছে বোধ হয়।
অনেক অনেক আগে না, তাও তো ঠান্ডা ছিল দু সপ্তাহ আগেও বলো।
আমি তো খাই না আসলে ওই কোল্ড ড্রিঙ্কস গুলো, বুঝলে, তাই জন্য সহজে তো খাই না।
হ্যাঁ তাই জন্য কে নিয়ে এসেছে? ঠিক আছে, যেই নিয়েছে বাদ দিন, ঠিক আছে।
আমি যখন মনে করি হ্যাঁ আমার খাওয়া উচিত, মানে কিনা বলতো, হ্যাঁ ওটাই ওটা একজন লেডি এসেছিল, সে এনেছিল অথবা হ্যাঁ
আমি তো ভাবছি কে নিয়ে আসলো এইখানে, তাই ভাবছি আমি কে নিয়ে আসলো এই ক্যাম্পা। ও সে লেডি নিয়ে এসেছে, ঠিক আছে। চলো চলো বন্ধুরা, তো এই ছিল আজকের ভিডিওটা। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে, আর এরকমই মজার ব্লগ দেখতে গেলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? কি বলো, এ মজার ব্লগ দেখতে গেলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে।
হ্যাঁ।
তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ তোমরা আমার পুরোনো ভিডিওগুলো দেখো। Let's go.